ঢাকা থেকে সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক বেলা ১টা ১৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে এমভি মিরাজ ১ নৌযানটি। দেখতে পাচ্ছেন কাচিকাটা সুরেশ্বর চর উমেদের উদ্দেশ্যে নৌযানটি যাত্রা করলো। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সুরেশ্বর থেকে কিন্তু মিরাজ ৬ নৌযানটি আসলো ঢাকা নদী বন্দরে, দেখতে পাচ্ছেন মিরাজ ১ ছেড়ে যাচ্ছে এবং মিরাজ ৬ নৌযানটি সুরেশ্বর মুলফৎগঞ্জ থেকে ঢাকা এসে পৌঁছলো। সকলে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।